চুলের যত্ন নেই, তেল দেই, শ্যাম্পু করি, মাস্কও ব্যবহার করি, তবুও কেন চুল লম্বা হয় না? এই প্রশ্ন নিশ্চয়ই অনেকের মনে এসেছে। তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আজ আমি বলবো দশটি অজানা কারণ যেগুলো অনেক সময় আমাদের চুলের গ্রোথে বাধা হয়ে দাঁড়ায়, অথচ আমরা কিন্তু সেগুলো কখনোই জানি না। এছাড়া আজকের এই একই ভিডিওতে আমরা সেই সমস্যার পাশাপাশি জেনে যাব সেই সকল সমস্যাগুলোর সহজ সমাধান, যেগুলো তোমাদের চুলকে করবে লম্বা, ঘন, কালো এবং স্বাস্থ্যোজ্জ্বল। চুল লম্বা হচ্ছে না? জানুন এই দশটি অজানা কারণ এবং তার সমাধান। এক, শরীরে আয়রনের ঘাটতি। আমরা যখন পর্যাপ্ত আয়রন গ্রহণ করি না, তখন আমাদের শরীরের কোষগুলো ঠিকভাবে অক্সিজেন পায় না, যার ফলে চুলের বৃদ্ধি ব্যাহত হয়। আয়রন আমাদের হেয়ারের গোড়ায় রক্ত প্রবাহিত করতে সাহায্য করে। আয়রনের অভাবে হেয়ার ফলিকলগুলো ঠিকভাবে কাজ করে না এবং চুল পড়তে শুরু করে। তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হচ্ছে শরীরে আয়রনের পরিমাণ বাড়াতে হবে। এর জন্য প্রতিদিন পালং শাক, লাল শাক, ডাল, বাদাম, সয়া ইত্যাদি প্রোটিন জাতীয় খাবার খেতে পারেন। ভিটামিন সিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আয়রনের শোষণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর জন্য কমলা লেবু, টমেটো, আমলকি ইত্যাদি খাদ্য সামগ্রী খাওয়ার মাধ্যমে শরীরে আয়রনের শোষণ বৃদ্ধি পায়। যদি প্রয়োজন হয় ডাক্তারের পরামর্শে আয়রন সাপ্লিমেন্টও নিতে পারেন। দুই, প্রোটিনের অভাব। চুলের মূল উপাদান হচ্ছে কেরাটিন, যা প্রোটিন থেকে তৈরি হয়। প্রোটিনের অভাবে চুলের বৃদ্ধি ধীর হয়ে যায় এবং চুল নরম ও ভেঙে যায়। বিশেষ করে যারা নিরামিষ ভোজী তাদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যায়। তাহলে এই সমস্যার সমাধান কি? সমাধান হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন মাছ, ডিম, বাদাম, ডাল, তোফু, চিকেন ইত্যাদি। এছাড়া প্রোটিন শেক বা অ্যাডভান্স হেয়ার প্রোটিন সাপ্লিমেন্ট ব্যবহার করলেও চুল দ্রুত লম্বা হতে পারে। তিন, পর্যাপ্ত ঘুম না হওয়া। ঘুমের মধ্যে আমাদের শরীরের গ্রোথ হরমোন তৈরি হয়, যা চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। পর্যাপ্ত ঘুম না হলে এই প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় এবং চুলের বৃদ্ধির গতি কমে যায়। এছাড়া ঘুমের অভাব চুলের গুণগত মানকেও খারাপ করে দেয়, চুল পড়ার সমস্যাও তৈরি করে। তাহলে এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধানের জন্য তোমাকে প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। এই সময়ের মধ্যে শরীর এবং চুল পুনর্গঠিত হয়। ঘুমানোর আগে হালকা শিথিল ব্যায়াম, মেডিটেশন অথবা গভীর শ্বাস প্রশ্বাস চর্চা করো, যা ঘুমে সাহায্য করবে। চার, স্কাল্পে রক্ত চলাচল কম হওয়া। যদি স্কাল্পে পর্যাপ্ত রক্ত প্রবাহ না হয় তাহলে চুলের গোড়ায় পুষ্টি পৌঁছাতে পারে না। এর ফলে চুলের বৃদ্ধিতে বাধা সৃষ্টি হয় এবং নতুন চুল গজাতে দেরি হয়। সমাধান। এই সমস্যার সমাধানের জন্য স্কাল্প মাসাজ চুলের গ্রোথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট স্কাল্প মাসাজ করলে রক্ত সঞ্চালন বাড়ে। মাসাজের সময় নারিকেল তেল, আর্গান তেল, আলমন্ড তেল অথবা রোজমেরি তেল ব্যবহার করতে পারো। এছাড়া মাসাজের সময় ভৃঙ্গরাজ তেল অথবা মেথি তেলও খুব কার্যকরী। তবে মাসাজ করতে হবে কিন্তু খুবই আলতো হাতে এবং বৃত্তাকার গতিতে। নখ দিয়ে ঘষাঘষি করবে না, খুব জোরে মাসাজ করবে না, মাসাজ খুবই আলতোভাবে শান্তভাবে করবে। এতে তোমার শরীরও যেমন রিল্যাক্স হবে, তেমনি মাসাজের বেনিফিটও তুমি তোমার হেয়ারে পাবে। পাঁচ, বেশি হিটিং টুলস ব্যবহার। হিটিং টুলস যেমন হেয়ার স্ট্রেটনার, ব্লো ড্রায়ার বা কার্লার ব্যবহারে চুলের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট হয়ে যায় এবং চুলের সফটনেস ভেঙে যায়। ফলে চুল দুর্বল হয়ে পড়ে এবং গ্রোথ ধীর হয়ে যায়। সমাধান, হিটিং টুলস ব্যবহার কমাতে চেষ্টা করো। যদি প্রয়োজন হয় হিট প্রোটেক্টর ব্যবহার করো, যা চুলকে তাপ থেকে রক্ষা করবে। এই হিট স্টাইলিং পণ্যের ব্যবহার কমাতে প্রাকৃতিক উপায়ে চুল সেট করা শিখো। বিশেষ করে রাতে চুল প্লেন রেখে সকালে সেট করলে ভালো। ছয়, ঘন ঘন হেয়ার কালার বা chemical treatment. Hair colour, rebonding বা পার্মিং কেমিক্যাল ব্যবহারে চুলের কিউটিকল ভেঙে যায়, যা চুলকে দুর্বল করে তোলে। ফলস্বরূপ দ্রুত চুল পড়তে থাকে এবং চুলের গ্রোথ ধীরে হয়ে যায়, চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম, রাফ অ্যান্ড টাফ হয়ে যায়। তো এই সমস্যার সমাধান, যদি চুলের রং বদলাতে হয় সেক্ষেত্রে তুমি চাইলে প্রাকৃতিক হেয়ার কালার যেমন হেনা ব্যবহার করতে পারো অথবা অর্গানিক ডাই বেছে নাও, যাতে চুলের ক্ষতি কম হয়। এছাড়া চুলের যত্ন নিতে ডিপ কন্ডিশনার বা নিউট্রিয়েন্ট মাস্ক ব্যবহার করো। সাত, ধুলোবালি ও স্কাল্প ইনফেকশন। স্কাল্পে ধুলোবালি বা অ্যালার্জি হলে স্কাল্প ইনফেকশন হতে পারে। ইনফেকশন অথবা চুলকানি, র্যাশ ইত্যাদি হওয়ার কারণে চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল পড়ে। এর ফলে চুলের গ্রোথের পরিমাণও কমে আসে। সমাধান, প্রতিদিন চুল পরিষ্কার রাখতে হবে, স্কাল্প ক্লিনজিং করতে হবে। ধুলোবালি থেকে বাঁচতে বাইরে যাওয়ার সময় স্কার্ফ বা হ্যাট ব্যবহার করতে পারো। এছাড়া অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু অথবা অ্যাপেল সাইডার ভিনেগার রিন্স ব্যবহার করে স্কাল্পে খুশকি বা ইনফেকশন প্রতিরোধ করো।
আট, অতিরিক্ত স্ট্রেস বা টেনশন। অতিরিক্ত স্ট্রেসে থাকা বা অতিরিক্ত টেনশন চুলের গ্রোথ সাইকেলকে নষ্ট করে দেয়। স্ট্রেস হরমোন চুলের গ্রোথ সাইকেলে বাধা সৃষ্টি করে এবং চুল পড়ার কারণ হয়। সমাধান: স্ট্রেস কমানোর জন্য yoga, meditation, deep breathing exercise করো। এছাড়া রিল্যাক্স করতে নিজের পছন্দ মতো যে কোনো অ্যাক্টিভিটি যেমন গান শোনা, বই পড়া করতে পারো। নয়, ভুল শ্যাম্পু ও কন্ডিশনার ব্যবহার। সব শ্যাম্পু বা কন্ডিশনার চুলের জন্য উপযুক্ত না। সালফেট এবং প্যারাবেন থাকলে চুলের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট হয়ে যায় এবং চুল শুকিয়ে যায়। ফলস্বরূপ চুলের গ্রোথ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। সমাধান: নিজের চুলের ধরনের জন্য উপযুক্ত সালফেট ফ্রি শ্যাম্পু এবং প্যারাবেন ফ্রি কন্ডিশনার ব্যবহার করো। এছাড়া হালকা অর্গানিক শ্যাম্পু ব্যবহার করতে পারো, যা চুলের শিকড়কে পুষ্টি দিবে এবং চুলকে সুস্থ রাখবে। দশ, জেনেটিক কারণ। কিছু মানুষের মধ্যে জেনেটিক কারণে চুলের গ্রোথ ধীরে হয়ে থাকে। তবে এই জেনেটিক কারণে চুলে কম বৃদ্ধি হলেও সঠিক পুষ্টি, যত্ন এবং নিয়মিত রুটিন অনুসরণ করলে চুলের বৃদ্ধি ত্বরান্বিত করা সম্ভব।